রাজউকের অপসারিত চেয়ারম্যান সিদ্দিকুর রহমানের বিরুদ্ধে মামলা করেছে দুদক। তার বিরুদ্ধে পূর্বাচল প্রকল্পে দুর্নীতিসহ ৩৬ কোটি টাকার অবৈধ সম্পদ অর্জন ও ১৭৭ কোটি টাকার সন্দেহজনক লেনদেনের অভিযোগ আনা হয়েছে। এদিকে নর্দার্ন ইউনিভার্সিটির ১৯ কোটি টাকা আত্মসাতের অভিযোগে বিশ্ববিদ্যালয়টির ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান আবু ইউসুফ মোহাম্মদ আব্দুল্লাহ সহ বোর্ডের ৭ জনের বিরুদ্ধেও মামলা করেছে দুদক।
চলতি বছরের মার্চে সিদ্দিকুর রহমানকে রাজউকের চেয়ারম্যান পদ থেকে সরিয়ে দেওয়ার পরপরই তার বিরুদ্ধে অনুসন্ধানে নামে দুদক। পূর্বাচল নতুন শহর প্রকল্প সহ বিভিন্ন প্রকল্পের অর্থ আত্মসাৎ ও অবৈধ সম্পদ অর্জনের বিস্তর অভিযোগ জমা পড়ে দুদকে।
তারপরে সময় মতো ফ্ল্যাটগুলো হ্যান্ডওভার না করা।
কয়েক মাসের অনুসন্ধান শেষে মঙ্গলবার সিদ্দিকুর রহমানের বিরুদ্ধে মামলা করে সংস্থাটি। দুদক বলছে, সিদ্দিকুর রহমান RAJUK chairman থাকা অবস্থায় এবং সেনা সদরের ইঞ্জিনিয়ার ইন চিফের দায়িত্ব পালনকালে ক্ষমতার অপব্যবহার করে জ্ঞাত আয়ের উৎসের সাথে অসঙ্গতিপূর্ণ ৩৬ কোটি ১৫ লাখ টাকার সম্পদ অর্জন করে ভোগ দখলে রাখেন।
৩৬ কোটি টাকার বেশি সম্পদ অর্জন, ভোগ দখলে রাখা এবং নিজ এবং ব্যবসায়ী প্রতিষ্ঠানের মোট ৫৭টি ব্যাংক হিসাবের মাধ্যমে ১৭৭ কোটি টাকার বেশি সন্দেহজনক লেনদেনের অপরাধ প্রাথমিক অনুসন্ধানে প্রমাণিত হয়।
এদিকে নর্দার্ন ইউনিভার্সিটির ১৯ কোটি টাকার আত্মসাতের অভিযোগে ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান আবু ইউসুফ মোহাম্মদ আবদুল্লাহ সহ ৭ ট্রাস্টির বিরুদ্ধে মামলা করেছে দুদক।
প্রতারণামূলকভাবে নর্দার্ন ইউনিভার্সিটি প্রতিষ্ঠানসমূহের তহবিল থেকে ১৯ কোটি টাকার বেশি আত্মসাতের অভিযোগে প্রতিষ্ঠানটির চেয়ারম্যান আবু ইউসুফ মোহাম্মদ আবদুল্লাহ সহ মোট ৭ জনের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন একটি মামলা রুজু করেছে।
এদিন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের বিলবোর্ড স্থাপনে ২৫ কোটি টাকার রাজস্ব ফাঁকির অভিযোগে ডিএসসিসির সাবেক প্রধান নির্বাহী খান মোহাম্মদ বেলাল সহ ৬ জনের বিরুদ্ধে মামলা করেছে সংস্থাটি। রাজীব আহমেদ, যমুনা নিউজ, ঢাকা।